আজকে আপনাদেরকে জমিদারের ফ্যামিলি সম্পর্কে অবগত করি, কিছু জানাই। উনি হচ্ছে ছোট জমিদার, ঠিক আছে? উনি হচ্ছে ছোট জমিদারের বোন হবে নাকি বউ হবে এটা এখনো বোঝা যাচ্ছে না, এটা আরও পরে বোঝা যাবে। আর ওই যে দেখতেছেন উনি হচ্ছে বড় জমিদার, ঠিক আছে? ওনার কাজ হচ্ছে সারাদিন খাওয়া আর ঘুমানো আর একটু ডাকাডাকি করা, রাস্তায় যাওয়ার জন্য পাগল হয়ে যাওয়া, এই বেশি না, এই যে বারান্দায় যায়, বারান্দায় যায় আর কি মানুষকে ডাকে যে ও একটা বিড়াল আমার বাসায় আছে, ঠিক আছে? ও যায় পাড়া প্রতিবেশীর সাথে কথাবার্তা বলে, এটাই ওর কাজ আর কি, এছাড়া ওর কোনো কাজ টাজ নাই। আর ওর কাজ হইতেছে ক্ষুধা লাগলে এসে আমার চাটাচাটি করা, ঠিক আছে? ক্ষুধা লাগলে ওরে দেখতে পারবেন আমার আশেপাশে, এছাড়া খুব একটা আমার আশেপাশে সে আসে না, ঠিক আছে? ওর ক্ষুধা লাগলে ও যেখানেই থাকুক সে আমার ঠিকই খুঁজে বের করে, খুঁজে বের করে এমন তেল মারা মারে, এমন তেল মারা মারে কি আর বলবো, ঠিক আছে? আমি ওর ওই তেলে ভাইসেই যাই, মানে খাবার আর না দিয়া পারি না, এত ইনোসেন্স নিয়ে ও কথা কি বলবো। আর ওর কথা আর কি বলবো, মানে ও তো এত জমিদার, ও এত জমিদার, প্রথম কথা তো কেমনে বুঝছে এটা আমার বাসা। যাই হোক, ও এখানে বুঝতে পারছে ও এখানে আসলে খাওয়া দাওয়া ঘুম আরাম ভরপেশ হবে, সেজন্য আসছে। আলহামদুলিল্লাহ খুবই, এখন তো মনে হয় আমি ওর বাসায় আসছি, ও আমার বাসায় আসে নাই, ও আমার বাসায় আশ্রয় নেয়নি, আমি ওর বাসায় আশ্রয় নিছি, আমার এরকম ফিল হয়। পুরা বাসায় রাজত্ব কইরা বেড়ায়, সেই মনে হয় মাস্তান হিটলার কি আর বলবো। যাই হোক, এই জন্য ওর নাম দিছি ছোট জমিদার। না না সারাদিন খায় আর ঘুমায়। তো এই হচ্ছে আমার ছোট্ট একটা পরিবার, সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই তো, আল্লাহ হাফেজ।